বাংলাদেশকে নাচাতে গিয়ে ভারত এখন নিজের মঞ্চে নিজেই নাচতে হিমশিম খাচ্ছে। রাজনৈতিক ভৌগোলিক পরিমণ্ডলে সীমাবদ্ধ কোনো নিয়ম না থাকলেও চারিদিকের গ্রীষ্মতত্ত্ব, রাজনৈতিক উত্তপ্ত পরিস্থিতি দাগ কাটতে শুরু করেছে ভারতের অভ্যন্তরে। প্রতিবেশী পাকিস্তান, চীন, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মায়ানমার এবং মালদ্বীপ এই দেশগুলোর সাথে দাদাগিরি না দেখাতে পারলেও দাদাদের দাদাগিরি শুধুমাত্র ছিল বাংলাদেশের ক্ষেত্রে। সেই প্রেক্ষাপটেই আজ উৎফুল্ল মঞ্চনাটকের স্ক্রিপ্ট। দাদা যেন নিজের দেশেই দাদাগিরি হারাতে চলেছে। চারিদিকের সরকার পতনের আঁচ পড়তে শুরু করেছে এবং সেটা ভারতেও। দক্ষিণ এশিয়ার বৃহত্তর দেশ হিসেবে ভারত অনেক দিন ধরেই প্রতিবেশী দেশগুলোর উপর চাপ প্রয়োগ করে আসছে। একদিকে সীমান্তে সামরিক আগ্রাসন, অন্যদিকে কূটনৈতিক চাপ। কিন্তু এই দাদাগিরির নীতি কি এখন ভারতের নিজের জন্যই কাল হয়ে দাঁড়াচ্ছে? ভারতের একতরফা আধিপত্য বিস্তারের নীতি শুধু প্রতিবেশীদের অসন্তুষ্ট করছে না, বরং গোটা অঞ্চলের নিরাপত্তা ঝুঁকিতে ফেলছে। চীন, পাকিস্তান তো আছেই, বাংলাদেশের মতো দীর্ঘদিনের মিত্র দেশগুলোর সাথেও সম্পর্ক প্রশ্নবিদ্ধ।
বাংলাদেশে এই নাবালক অর্বাচীনগুলো।
ভারতের আশেপাশের প্রায় সব কয়টি রাষ্ট্রেই ভারত বিদ্বেষী মনোভাব ক্রমশ বৃদ্ধি পাচ্ছে, যা ভারতের জন্য অনেকটাই চপেটাঘাত তুল্য। একমাত্র বাংলাদেশেই ভারত এখন পর্যন্ত তার আধিপত্য ধরে রাখতে পেরেছে। এটা যে বাংলাদেশের জনগণের পছন্দে বা স্বার্থে সম্ভব হয়েছে তা নয়, বরং ক্ষমতাসীন দলের ক্ষমতা থাকার স্বার্থ এবং নতজানু পররাষ্ট্রনীতি ভারতের এই আধিপত্য বজায় রাখতে সহায়তা ভূমিকা পালন করছে। বিগত বছরগুলোতে ভারতের আধিপত্যবাদী ও স্বার্থপর আচরণ বাংলাদেশের সিংহভাগ মানুষকে বিক্ষুব্ধ ও ভারত বিদ্বেষী করে তুলেছে। এতদিন তাদের মধ্যে শুধু ভারত সরকার বিরোধী মনোভাব থাকলেও এখন তা দুই দেশের জনগণ পর্যায়ে ছড়িয়ে পড়েছে।
বাংলাদেশের সঙ্গে যুদ্ধ ভারতের কাছে তো কয়েকদিনের ব্যাপার নয়, কয়েক মিনিটেই ফয়সলা হয়ে যাবে।
আর যে কারণে তাদের অভ্যন্তরে বিরাজ করছে ভয়াবহ অবস্থা। ডলারের বিপরীতে ভারতের অর্থনৈতিক ধস, পার্শ্ববর্তী দেশগুলোর সাথে ব্যবসায়ী মন্দা, ইসলাম বিরোধী আইন, সরকারি চাকরিজীবীতে অনিয়ম, সবকিছু যেন ভারতকে চারিদিক থেকে ঘিরে ফেলেছে, যেটা ভারতের আগামীর জন্য হুমকি স্বরূপ।